ক্রিকেট মাঠে কতজন আসে, কতজন যায়। কেউ আসে উল্কার মতো, আবার হারিয়েও যায় দ্রুত। কিছু মানুষ আসে যারা শুধু রান করতে নয়, বরং লড়াই করতে শেখায়। আজ আন্তর্জাতিক ক্রিকেটে সেই ধ্রুপদী stylish batter Usman Khawaja pad gloves তুলে রাখার ঘোষণা দিলেন। অস্ট্রেলিয়ার জার্সিতে প্রথম মুসলিম ক্রিকেটার হিসেবে যাত্রা শুরু করা এই মানুষটি আজ যখন বিদায় নিচ্ছেন, তখন তার পেছনে পড়ে আছে এক দীর্ঘ রূপকথার মতো ক্যারিয়ার। খাজার ক্যারিয়ারটা কখনোই মসৃণ ছিল না। 2011 সালে যখন তার অভিষেক হয়, তখন তাকে মনে করা হচ্ছিল অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ের ভবিষ্যৎ কাণ্ডারি। ক্লাসিক বাহাতি ব্যাটিং, দেখার মতো কাভার ড্রাইভ আর শান্ত মেজাজ সবই ছিল তার মাঝে। কিন্তু অস্ট্রেলিয়ান ক্রিকেটের কঠিন বাস্তবতায় তাকে বারবার দল থেকে বাদ পড়তে হয়েছে। কখনো ফর্ম, কখনো ইনজুরি, আবার কখনো টিম ম্যানেজমেন্টের রহস্যময় সিদ্ধান্ত। কিন্তু খাজা হার মানেননি। বারবার তাকে বলা হয়েছে তার সময় শেষ, কিন্তু প্রতিবারই তিনি ফিরে এসেছেন আরও শক্তিশালী হয়ে। বিশেষ করে 2022 সালে সিডনি টেস্টে সেই জোড়া সেঞ্চুরি দিয়ে ফেরার গল্পটা ছিল অবিশ্বাস্য। ওই এক সিরিজে তিনি বুঝিয়ে দিয়েছিলেন, সিংহের গর্জন একটু কমতে পারে, কিন্তু তার শিকার করার ক্ষমতা কখনো হারায় না। উসমান খাজা কেবল একজন ব্যাটার ছিলেন না, তিনি ছিলেন অজি ড্রেসিং রুমের এক বলিষ্ঠ কণ্ঠস্বর। বর্ণবাদ হোক কিংবা ক্রিকেটের ভেতরের রাজনীতি, নিজের আদর্শে তিনি ছিলেন অবিচল। গত কয়েক বছর ধরে ওপেনিংয়ে তিনি যেভাবে অস্ট্রেলিয়ার ব্যাটিংকে স্থায়িত্ব দিয়েছিলেন তা ছিল অতুলনীয়। বিশেষ করে অ্যাশেজ এবং বিদেশের মাটিতে তার সেই লড়াকু সেঞ্চুরিগুলো ক্রিকেট ভক্তরা কোনোদিন ভুলবে না। সবুজ ঘাসের ওপর দিয়ে যখন খাজার ব্যাটের সুইং হতো, তখন গ্যালারিতে থাকতো নিস্তব্ধ মুগ্ধতা। তিনি সেই বিরল প্রজাতির ব্যাটার ছিলেন যার টি-20 যুগেও টেস্ট ক্রিকেটকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে জানতেন। আজকের এই বিদায়বেলা শুধু অস্ট্রেলিয়ার ক্রিকেটের জন্য নয়, বিশ্ব ক্রিকেটের জন্যই এক অপূরণীয় ক্ষতি। উসমান খাজা আমাদের শিখিয়েছেন, যদি তোমার নিজের ওপর বিশ্বাস থাকে তবে 35 বছর বয়সেও তুমি বিশ্বসেরা হতে পারো। আজ যখন সাদা পোশাক আর ব্যাগি গ্রিন খুলে রাখছেন, তখন তার পরিসংখ্যান বলছে তিনি সেরা ছিলেন, কিন্তু তার লড়াই বলছে তিনি একজন কিংবদন্তি ছিলেন। পাকিস্তানের জন্ম নিয়ে অস্ট্রেলিয়ার হয়ে বিশ্বজয় করা এই মানুষটি তরুণদের জন্য এক অনুপ্রেরণা। ক্যারিয়ারের পড়ন্ত বিকেলে তিনি যেভাবে ICC Test Player of the Year হয়েছিলেন তা প্রমাণ করে প্রতিভা আর পরিশ্রম কখনো বৃথা যায় না। উসমান খাজা, আপনাকে ধন্যবাদ আপনার ওই ক্লাসিক ব্যাটিংয়ের জন্য, আপনার লড়াকু মানসিকতার জন্য এবং ক্রিকেটের সৌন্দর্য বজায় রাখার জন্য। মাঠের বাইরে হয়তো আপনাকে মিস করবে ড্রেসিং রুম, আর মাঠের ভেতর দর্শকরা মিস করবে আপনার সেই রাজকীয় ড্রাইভগুলো। আপনার অবসর জীবন সুখের হোক, হে লড়াকু যোদ্ধা। বিদায় উসমান খাজা।